সকালে ঘুম থেকে উঠলে একটা চিন্তায় মাথার ভিতরে কাজ করে, বাচ্চাদেরকে কি খেতে দেব। তো বাচ্চারা তো ওটস পছন্দ করে, আর সোয়ামনির বাবাও সেটাই পছন্দ করে। তো ঝটপট করে আমি দুই রকমের ওটস নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি আর তিন রকমের ফ্রুটস কেটে নিয়েছি। সকালে নাস্তা টাস্তা সেরে রান্নার জন্য চলে গেলাম। আমি আমাদের জন্য মাছ ভিজিয়ে নিয়েছি আর তাহমিদ বাবার জন্য পাঙ্গাস মাছ রান্না করব কলা আলু দিয়ে। এজন্য পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেলে আমি মশলা কষিয়ে এর ভিতরে কেটে রাখা আলু কাঁচকলা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। কলা আলু সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা মাছগুলি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর আমাদের জন্য যে মাছটা ভিজিয়েছিলাম সেই মাছটা ভুনা করে নেব। এখানে আমি দুই রকমের মাছ নিয়ে নিয়েছি, বাইলা মাছ, টাটকিনি মাছ। আমি এটা পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে ভুনা করে নিব। তো রান্না টান্না করে আমি সোয়ামনিকে একটু ড্রাগন ফল কেটে দিচ্ছি, কিন্তু তো হাত দিয়ে খেতে চায় না, তাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। তাহমিদ বাবাটার কাপড় চোপড় ডয়ারের ভিতরে একদম এলোমেলো হয়েছিল, তাই সব কাপড় চোপড়গুলি বের করে নিচ্ছি, কারণ ওকে কাপড় চোপড় যখন পরাইতে চাই তখন খুঁজে পাচ্ছিলাম না, তাই সব কিছু গুছিয়ে ভাঁজ করে ডয়ারে ডয়ারে রেখে দিচ্ছিলাম। তো ওর বাবা আগের দিন রাতে একটা পার্সেল নিয়ে আসছিল, সেটা আমাকে দিয়েছিল। এটাতে এত পরিমাণ কস্টিপ মারা ছিল, তো আমি বিরক্ত হয়ে আর সেটা আর খুলে নেই। তো সেটা এখন খুলে নিচ্ছিলাম, তো খুলতে পারতেছিলাম না দেখে কেচি দিয়ে কেটে নিচ্ছে। তো ভিতরে ছিল মিষ্টি, আমার পছন্দের মিষ্টি লাড্ডু, কিন্তু এটা মিষ্টি না খিচুড়ি বুঝতে পারতেছিলাম না, একদম ভেঙে চুরে নাজেহাল হয়ে গেছে। তাও আমি আমার পছন্দের একটা মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। তাকে ক্যাপসিকাম নিয়ে আসতে বলছিলাম, সোহা হচ্ছে পিৎজা খাবে এজন্য, তো তাকে তো কিছু বললে সে একটা দুইটা আনতে পারে না, সে অনেকগুলি করে নিয়ে আসে। তো ক্যাপসিকামগুলি হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছিলাম। আমি অল্প কিছু জিরা কড়াইতে নিয়ে হালকা করে ভেজে নিচ্ছিলাম। বাসায় অন্যান্য মশলাও শেষ হয়ে গিয়েছে, তো মা আদা রসুন জিরা এগুলি কেটে নিয়েছে, এখন ধুয়ে নিচ্ছে। আমিও মাকে হেল্প করতেছিলাম। এখানে পেঁয়াজ বা ব্লেন্ডার করবে জন্য পেঁয়াজটা ধুয়ে নিয়েছি। জিরা, দারচিনি, এলাচ এগুলিও ভিজিয়ে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। তো সোয়ামনিকে আর তাহমিদকে সন্ধ্যা নাস্তার জন্য দিয়ে দিয়েছি ভেজিটেবল রোল আর সাথে সস ওদেরকে দিয়েছি, ওরা একাই বসে খেয়ে নিচ্ছিল। তো আমি আমার জন্য একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। আমার তো হয় চা না হয় কফি, যে কোনো একটা খেতে হয়। তো আজকে সকালে কোনো চা খাওয়া হয় নাই, তাই এখন একটু কফি বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার সমনি ঘুমিয়ে গেছে, কিন্তু রাত একটা বাজে, এখনও তাহমিদ বাবাটা ঘুমায় নাই। সে তার বাবার জন্য বসে আছে। তো তার বাবা আসছে, সে চাবি নিয়ে তার বাবার গেট খুলতে যাচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাকে লাইক, কমেন্টস, একটা শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।